বিধাননগর থেকে তোমরা Kolkata Station মাত্র আট থেকে ন মিনিটের মধ্যে পায়ে হেঁটেই চলে আসতে পারবো। আজকে ভিডিওটা তাদের জন্য, তোমরা কিন্তু দেখতে পারো আজকের ভিডিওটা। এই যে দমদমের দিকে যে রাস্তাটা, দমদমের দিকে ট্রেনটা যাচ্ছে, সেদিকটা তোমাদের চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এগিয়ে যেতে হবে। দেখো নামার রাস্তাটা, দেখো এখান থেকে স্টেশন কিন্তু দেখা যাচ্ছে। এই দেখো, এই দেখো স্টেশন, সব ট্রেন দাঁড়িয়ে আছে, দূরপাল্লা সব ট্রেন দেখো। নমস্কার বন্ধুরা, DeepAgni Vlogs-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ কলকাতা স্টেশনের কাছে, আর এই হচ্ছে Kolkata Station. আর অনেকেই আছে যারা Kolkata Station থেকে দূরপাল্লা যে ট্রেনগুলি ধরে, সে দূরপাল্লা ট্রেনে যাওয়ার জন্য অনেকে বিকল্প পথ খুঁজে পায় না, অনেকে গাড়ি করে আসে, গাড়ি প্রচুর খরচা কস্টলি পড়ে। যারা কম খরচা আসতে যাও, বিধাননগর থেকে তোমরা Kolkata Station মাত্র আট থেকে ন মিনিটের মধ্যে পায়ে হেঁটেই চলে আসতে পারবো। আজকের ভিডিওটা তাদের জন্য, তোমরা কিন্তু দেখতে পারো আজকের ভিডিওটা। আর ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের অনেক টাকা সেভ হবে এবং অনেক সময় কিন্তু কম বা মানে লাগবে, অনেক সময় বাঁচবে তোমাদেরকে। আর অনেকে শিয়ালদা থেকেও আসতে পারো, শিয়ালদা থেকেও কিন্তু মাত্র পাঁচ টাকায় কিন্তু চলে আসতে পারো। এই Bidhannagar Station নামবে, সেখান থেকে কিন্তু পায়ে হেঁটে কীভাবে আসবে সেটাই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। সো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওতে যারা নতুন চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা এখন আমি কিন্তু দাঁড়িয়ে আছি বিধাননগর রোড স্টেশন, আর এখন তোমাদেরকে দেখাবো কিভাবে আমরা কলকাতা স্টেশনে যাবো। চলো তোমাদেরকে পুরো দেখাচ্ছি। দেখো দেখো এই যে দমদমের এদিকটা থেকে এসেছি, দমদম থেকে এসেছি। এবার তোমরা যদি কেউ দমদম থেকে আসো তাহলে কিন্তু অবশ্যই চার নম্বর প্ল্যাটফর্মে আসবে। আর কিন্তু এদিক থেকে আসলে কিন্তু এদিক থেকে আসলে তোমাদের শিয়ালদা পড়ছে, আর শিয়ালদার ওই দিক থেকে আসলে তোমাদের কিন্তু চার নম্বর নামতে হবে। চার নম্বরে তোমরা যদি নামো, চার নম্বরে নামলে কিন্তু অবশ্যই তোমাদেরকে চলে যেতে হবে, সামনের দিকে যেতে হবে। এই যে দমদমের দিকে যে রাস্তাটা, দমদমের দিকে ট্রেনটা যাচ্ছে, সেদিকটা তোমাদের চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এগিয়ে যেতে হবে। চলো আমি এগিয়ে যাচ্ছি আর তোমাদেরকে পুরো দেখাচ্ছি। চলো এই দেখো দমদমের দিকে এগিয়ে যেতে কিন্তু চার নম্বর প্ল্যাটফর্মটা শেষ হচ্ছে, শেষ হয়ে এরকম নামার রাস্তা আছে। চলো আমি এখন নেমে নেমে যাচ্ছি, দেখি কতক্ষণ লাগে যেতে, ঠিক আছে। দেখো কত মানুষ কিন্তু এখান থেকে নেমে নেমে যাচ্ছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ ব্রিজটা, এই ব্রিজটার দিকে আসবে, এই ব্রিজটার দিকে এখন যাব। এখান থেকে একটা রাস্তা আছে দেখো সাইডে যাওয়ার। এই যে এই ব্রিজটা দেখতে পাচ্ছ, আমরা এই ব্রিজটার উপর দিয়ে যাবো। এই যে দেখো খালটা, মানে দমদমের দিকে যেতে, মানে বিধাননগর স্টেশন থেকে নেবেই কিন্তু এই যে ব্রিজটা পেছন দিকে আসবে, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে দমদমের দিকে কিন্তু যেতে। এই যে ব্রিজটা, এই ব্রিজটা থেকে কিন্তু সামনেই নেমে রাস্তা আছে, ঠিক আছে।
এবার এই নামার রাস্তা থেকে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়েই তারপর আমরা যাবো এখন। দেখো নামার রাস্তাটা, সিঁড়িতে নেমেই ডান দিকে চলে যাব। আর এই যে ব্রিজটার উপর দিয়ে আসলাম, নেমেই কিন্তু এই ব্রিজের তলা দিয়ে চলে যাবো ডান দিকে যে রাস্তাটা। আর অনেকে যারা বয়স্ক ব্যক্তিরা থাকে, ঠিক আছে, তারা কিন্তু এখানে সামনে টোটো আছে, টোটো করেও অনেকে যেতে পারবে দশ টাকার বিনিময়ে। যারা বয়স্ক লোকরা হাঁটতে পারে না তারা কিন্তু টোটো করেও যেতে পারবে। আর আমি এখন কিন্তু রানিং এগিয়ে যাচ্ছি, দেখো একদম শর্টকাট রাস্তা, মাত্র পাঁচ মিনিটের মধ্যেই পৌঁছে যাওয়া যাবে কিন্তু। এই দেখো এই পাঁচিল দেওয়া আছে, পাঁচিল দেওয়া এই রাস্তাটা কিন্তু সুন্দর রাস্তা, পুরো ঢালাই করা রাস্তা একদম। রানিংয়ে দেখি কতক্ষণ লাগে হেঁটে হেঁটে যেতে। এই দেখতে পাচ্ছ এই পাঁচিলগুলি দেওয়া আছে, এইখানেই কিন্তু এরপরে রেল লাইনটা দেখতে পাবো। আর একটুখানি হাঁটলেই কিন্তু Kolkata Station. তোমাদের মাত্র কিন্তু অনেকে গাড়ি ভাড়া খরচা করে আসো, সেই কত বলে প্রায় এক দুইশো টাকা আড়াইশো টাকা, অনেকের কাছে হয়তো এটা সম্ভব হয় দেওয়া, কিছু আবার অনেক মানুষ আছে যাদেরকে যাদের কাছে সম্ভব হয় না, তাদের জন্য বেস্ট অপশান হচ্ছে এইটা। অনেকে দূর দূরান্ত থেকে আসে, বনগাঁ, তারপর হচ্ছে এই বারাসাত, তারপরে হাসনাবাদ, তারপর হচ্ছে তোমার কৃষ্ণনগর, শান্তিপুর, গেদে, বিভিন্ন জায়গা থেকে যারা আসে তাদের কলকাতা স্টেশনে যাওয়ার খুব দরকার পড়ে, তখন তাদের কিন্তু নেমে কিন্তু অনেকে গাড়ি করে যায়। কিন্তু এই বিকল্প পথটা কিন্তু খুব সহজেই কিন্তু চলে যেতে পারবে কলকাতা স্টেশনের কাছে, খুব সুন্দর কিন্তু। এই দেখো এই পাঁচিলটা শেষ হলো, রেল লাইন পড়ে যাবে। দেখো প্রায় কলকাতা স্টেশনের যে কাছাকাছি এই যে রেল লাইনটা কিন্তু এখান থেকে ট্রেনগুলি যায়। আর ওখানে একটা এক্সপ্রেস ট্রেন দাঁড়িয়ে আছে, ঠিক আছে, ওই সামনেই কিন্তু। আর একটুখানি হাঁটলেই এই রাস্তা ধরে হেঁটে গেলে কিন্তু পুরো স্টেশনের কাছাকাছি চলে যেতে পারবো।
একদম সহজ উপায় কিন্তু, মানে বিধাননগর স্টেশন থেকে একটুখানি নেমেই হেঁটে আসলেই হয়ে যাবে। এবার অনেকে যারা হাঁটতে পারেন না তাদেরও বিকল্প ব্যবস্থা, ওই যে ব্রিজ থেকে নেমেই দেখতে পেলেন যে ওখানে টোটো রয়েছে আন্ডারপাসের ওখান থেকে, ওখান থেকে টোটো করে দশ টাকার বিনিময় কিন্তু চলে আসতে পারবেন এই কলকাতা স্টেশনে। আবার অনেকে যারা কলকাতা স্টেশনে আসে এবং অনেকে আরজিকর মেডিকেল কলেজে প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে আসে, তারা ট্রেনে করে এসে কিন্তু বিধাননগর থেকে একদম শর্টকাটে চলে যেতে পারবে টোটো করে দশ টাকা, আর খুব কম সময়ের মধ্যে কিন্তু যেতে পারবে, অনেক সময় কম লাগবে। আর যারা ট্রেন ধরতে যায়, দূরপাল্লা ট্রেন, অনেক দূরপাল্লা ট্রেন এখন Kolkata Station থেকেও অনেকে যায়, অনেক ট্রেন ছাড়ে, সেখান থেকে বিধাননগর স্টেশন থেকে কিন্তু Kolkata Station চলে আসতে পারবে। দেখো অলরেডি কিন্তু যে দূরপাল্লার ট্রেনগুলি সেগুলো কিন্তু এই Kolkata Station ছেড়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে। দেখো Kolkata Station থেকে যাচ্ছে, ঠিক আছে, এই দেখো যাচ্ছে, দেখো স্টেশন ছেড়ে যাচ্ছে। এটা কি এক্সপ্রেস আছে? এটা হচ্ছে Gurumukshi express, Kolkata to Gurumukshi express আছে, কলকাতা টু আজমগড়, কিন্তু কলকাতা টু আজমগড় এটা। দেখো প্রচুর মানুষ কিন্তু সকালবেলা অনেকে অফিস টাইমে যাওয়ার সময় কিন্তু অনেকে এই Kolkata Station থেকেই অনেকে যায় এদিক দিয়ে, তারাও কিন্তু পায়ে হেঁটেই চলে আসে। এই বিকল্প পথটা কিন্তু খুব সহজ। এর আগেও অনেকে অনেকের হয়তো তোমরা দেখেছো অনেকের ভিডিওর মাধ্যমে, আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি তোমাদের কারোর না কারোর যদি উপকার লাগে সেটাই আমার কাছে অনেক প্রাপ্য, অনেকটাই শান্তি লাগে। দেখো কত সুন্দর কিন্তু এই ট্রেনটা যাচ্ছে, আর রাস্তাটা দেখো নিরিবিলি রাস্তার মধ্যে কত সুন্দরভাবে কিন্তু এই রাস্তাটা কিন্তু যাবে। শুধু এই ব্রিজের তলায় একটুখানি ডাস্টবিন টাইপের আছে, এছাড়া পুরো রাস্তা কিন্তু সুন্দর কিন্তু। এই Kolkata Station ছেড়ে বেরিয়ে গেল। দেখো আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে আসলাম কলকাতা স্টেশনে। ক মিনিট লাগলো? মাত্র সাত মিনিটের মধ্যে কাছাকাছি চলে আসলাম কিন্তু। এই সাত মিনিট, মাত্র সাত মিনিট আট মিনিটের মধ্যে কিন্তু হেঁটে তোমরা সবাই চলে আসতেই পারবে। দেখো এখান থেকে স্টেশন কিন্তু দেখা যাচ্ছে, এই দেখো, এই দেখো স্টেশন, সব ট্রেন দাঁড়িয়ে আছে, দূরপাল্লা সব ট্রেন দেখো।
এখানে কিন্তু দাঁড়িয়ে আছে ট্রেন, দেখো গোরখপুর, কলকাতা গোরখপুর পুরো কাছেই কিন্তু দেখো। তবে এখান থেকে এন্ট্রি করা যাবে না, আর একটু সামনের দিকে এগিয়ে গিয়ে তারপরে এন্ট্রি করতে হবে। আর রাস্তাটা কিন্তু দারুণ লাগছে কিন্তু, কি সুন্দরভাবে গেছে, দু সাইডে গাছপালা দেখো। আর এই Kolkata Station কিন্তু এখানে কিন্তু ইন্টারন্যাশনাল স্টেশন, যেহেতু বাংলাদেশের মৈত্রী এক্সপ্রেস, ইন্ডিয়া ইন্ডিয়া বাংলাদেশের যে ট্রেন আছে মৈত্রী এক্সপ্রেস, সেটা কিন্তু এই কলকাতা স্টেশনেই আসে। এই কলকাতা স্টেশনে স্টপেজে এসে দাঁড়ায় কিন্তু। এই কলকাতা কিন্তু ইন্টারন্যাশনাল একটা স্টেশন কিন্তু। চলো এবারে সামনের দিকে আরও এগাই, আর মাত্র এক মিনিটের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাব। তো এখান থেকে গাড়ি ফাড়ি কিন্তু অনেক কিছু যায়, ঠিক আছে, যারা ক্যাব বুক করে আসে তাদের জন্য গাড়ি যায়। আমরা কিন্তু স্টেশনের উপর দিয়েই যাচ্ছি, যেহেতু স্টেশনে ঢোকার যে গেটটা তার কাছে কিন্তু আসবো। আমরা কিন্তু সাত মিনিটের মধ্যেই কিন্তু স্টেশনের পুরো কাছে চলে এসেছি, ঠিক আছে। আর এই গেটের কাছে যেতে আরও এক দু মিনিট লাগবে, একটু লম্বা জায়গা রয়েছে তো, তাই একটু এগিয়ে যেতে হবে সামনের দিকে। কিন্তু আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি, পুরো কলকাতা স্টেশনের কাছাকাছি। দেখো দেখো আমরা প্রায় কাছাকাছি চলেই আসলাম, আর একটুখানি হাঁটলেই কিন্তু Kolkata Station ঢোকার রাস্তাটা। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা কিন্তু অবশ্যই একটি লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো চ্যানেলে নতুন হয়ে থাকলে, আর ভিডিওটা সকলের কাছে পৌঁছে দিও, শেয়ার করে দিও। এই ইনফরমেশানটা অনেকের হয়তো কাজে লাগতে পারে, তাই ভিডিওটা শেয়ার করে দিও। আর তোমরা একটি লাইক করলে কিন্তু আরও মোটিভেট হই নতুন নতুন ভিডিও করার জন্য, ঠিক আছে। চলো দেখি, দেখো সামনেই কিন্তু চলে আসলাম কলকাতা স্টেশনে, একদম সামনে। এই দেখো এখান থেকে কিন্তু ইন্ডিয়ান ফ্ল্যাগটা দেখা যাচ্ছে, দেখো কি দারুণ লাগছে, উঠছে কিন্তু পুরো দারুণ লাগছে কিন্তু। দেখো এখান থেকে একটু ঘুরে তারপর তোমাদেরকে সামনে দিয়ে উঠতে হবে কিন্তু। দেখো আমরা কিন্তু পুরো কলকাতা স্টেশনের কাছেই চলে আসলাম কিন্তু বন্ধুরা। দেখো বেশিক্ষণ লাগলো না, খুব জোর আট থেকে ন মিনিট লাগলো পুরো পায়ে হেঁটে আসতে। আর একটু স্লোভাবে আসছি যেহেতু আমি, তাই আমার প্রায় দশ মিনিটের কাছাকাছি লেগে গেল। আর এই দেখো কলকাতা স্টেশনের কাছে এসেছি। এবারে বলে রাখি, তোমরা এই Kolkata Station থেকে অনেকে যেতে চাও আরজিকর স্টেশন, ঠিক আছে, সেখান থেকে এই রাস্তা ধরে কিন্তু এ পাশ দিয়ে গেলেই কিন্তু সামনেই রয়েছে আরজিকর মেডিকেল কলেজ। এবার ওখান থেকে তোমরা শ্যামবাজার মেট্রো স্টেশন, এছাড়া বেলগেছিয়া মেট্রো স্টেশন কিন্তু চলে যেতে পারবে। দেখো আর কত সুন্দর লাগছে।
বন্ধুরা আজকের ভিডিও এখানেই রেখে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট আর একটি লাইক কিন্তু আমাকে আরও মোটিভেট করে নতুন নতুন ভিডিও করার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তাও কমেন্ট করো, আর না লাগলে কেন ভালো লাগলো না সেটাও কমেন্ট করো, সেটা আমি আমার ভুল যেগুলো হবে সেগুলো শুধরিয়ে নেওয়ার ব্যবস্থা শুধরিয়ে নেওয়ার চেষ্টা করবো। আর আজকে ভিডিওটা এখানে রেখে দিলাম, আর দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে। খুব শীঘ্রই চলে আসবো তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর তোমরা সবসময় সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, বাই বাই। আজকে ভিডিও এখানেই রেখে দিলাম।